নারীর ব্যাপারে কোনো মনে করো কথাবার্তা চলিয়া থাকে এবং হেদের মারামারি হইয়া থাকে, এই জিনিসটাকে আমার দোষ? আমি দেশবাসীকে জানাই, বাবুল মিয়া কি করছে না করছে, হে নাতিনা জসিমের মেয়ে, হে নাতিন হিসাবে হে নাতিনের লগে কি কইছে, নাতিনে কুপ্রস্তাব দিয়েছে, সুপ্রস্তাব দিলে আমরা তো আর সেটা জানি না। এবং নাতিন যদি মনে করেন যে নানার বাড়ি হয়েছে সেটা বাবুল মিয়ার বাড়ি, এবং নানা যদি নাতিনের সাথে কোনো কিছু অকর্ম করে থাকে, আকাম করে থাকে, সেটা তো আর আমরা জানি না। তবে আমরা বিএনপি এক, আমরা বিএনপি এক থাকবো। আমাদের বিএনপির কোনো বদনাম হইতে আমরা দিব না। আমাদের বিএনপির ভিতরে যদি চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক এরকম কিছু থাকে, আমি অন্তত এতটুকু বলতে পারি, 2 নং নোয়াগাঁ ইউনিয়নে আমরা এটাকে কোনোদিন ছাড় দিয়ে কথা বলবো না, আমরা কাউকে ছাড় দিব না।
আমি যাক, আমার মালিকের কাছে বিচার দিছি, বিচার আমি পাই গেছি। আমার এখানে কারোর কাছে আমার কোনো দাবি নেই।
এখন যে ঝামেলা হচ্ছে,
এখন যে ঝামেলা হচ্ছে, এই ঝামেলাটা হলো যে হেগো হেগো সমস্যা, এটা আমার কোনো কিছু করার না, আমি বিদেশি মানুষ। আমার বিচারটা আমি পাই গেছি, আমার লিটন গাজী বিচার করে দিছে।
সেটা নিয়ে আর ঝামেলা নাই?
না, আমার লগে কোনো ঝামেলা নাই, কারোর সাথে আমার কোনো ঝামেলা নেই।
গত 4 দিন আগে আমাদের বাজার একটা ঘটনা হয়েছিল বাবুল মেম্বারের সাথে আমাদের বাড়ির লগে। তো ওই আমি ছিলাম ঢাকায়, উনি বলে আমি নাকি কি নারায়ণের কাছে বলে চাঁদা চাইছিলাম। তো ওই আমি আর হেরে জিজ্ঞাসা করিনি, উনি আমাদের বাড়ির সামনে দিয়ে যাইতে বলে এই বাড়ি নাকি চাঁদাবাজ বাড়ি। তো তারপর আমরা ওরে সকালে জিজ্ঞাসা আইছিলে, উনি আমারে বলে, "তুই ওইটা নাক গলাস কেন?" তাহলে তুমি আমার নাম বলার কারণে তো আমি নাক গলাইছি। এই কারণে বলার পরে তিনি উশৃঙ্খল হয়ে তিনি লোকজন ফোন দিয়ে এনে আমাদেরকে মারধর করছে। করার পরে আমরা যে হের দুইটা প্রমাণ আছে আমাদের কাছে, সে বাতাসির থেকে 1 লক্ষ টাকা এনে আবার হারুন হইছে আমাদের গণক বাড়ির, সে আওয়ামী লীগ করে, তার কাছে থেকে 80,000 টাকা আনি তিনি ভোটের, নিজে মেম্বারি ভোটের জন্য ত্রাণ দিছে এই বন্যার সময়।
তো এই জায়গায় যাই নাই, এখন হেরা বলতে আছে আমি গেছি। আমি যদি যাইয়া থাকি তাহলে আমি বাবুল মেম্বারের সাথে, আনার সাথে, কাউসার বাড়ির সাথে আমি রাজনীতি করছি 2015 সাল থেকে। আমি এগুলোকে ছিলাম। হেরা যদি বলে আমি গেছি, তাহলে হেরা আমার পাঠাইছে। বাবুল মেম্বারে আমাদেরকে ফাঁসানোর জন্য বারে বারে চাঁদা দাবির বিষয়টা বলতেছে। তীব্র নিন্দা জানাই।
আমার যে মামলাটা, নারী নির্যাতন মামলা আমি থানা দিয়েছি। আমি আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল। আমি আশা করি আমি আইনের মাধ্যমে আমি আমার সুবিচার পাবো। কিন্তু এখন যে সাংবাদিক সম্মেলনগুলো করতেছে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে, আমার ছেলে দেশে থাকে না, আমার ছেলে ঢাকা থাকে, আমার ছেলে ইউনিয়ন সাংগঠনিক এই সেক্রেটারি প্রার্থী, বাবুল মিয়ার ছেলে ইউনিয়ন সেক্রেটারি প্রার্থী। এখন এটাকে নিয়ে আমার ছেলে চাঁদাবাজ, অস্ত্রবাজ, আমার ছেলের নামে মিথ্যা মামলা দিতেছে। তো আমি আইনের প্রতি আমি আবারও শ্রদ্ধা জানাই, ইনশাআল্লাহ আমি আইনের মাধ্যমে আমি সুবিচার পাবো।
আমাদের এলাকায় গত 2-4 দিন আগে আমি শুনতেছি, যেহেতু আমি এলাকাতে আছি, শুনতেছি একটা চাঁদাবাজের বিষয় ঘটছে। তো ওই চাঁদাবাজির বিষয় ঘটার পরে আমি যেহেতু রাজনীতি করি, সেই হিসাবে আমি যার কাছ থেকে চাঁদা চাইছি, যেটা শুনছি মানুষের কাছে, আমি তার কাছ থেকে জানতে চাইছি। সে বলছে যে যেটা হয়েছে সেটার মীমাংসা হয়ে গেছে। তো এই বিষয়ে আমি যেহেতু রাজনীতি করি, যেহেতু মীমাংসিত বিষয়টা নিয়ে কথা বলার কিছুই নেই। কিন্তু এক পক্ষ দেখলাম আমাদের দলকে কলুষিত করার জন্য বা দলকে বদনাম করার জন্য দলের নাম দিয়া আরেক পক্ষকে, দলের সবাই দল করে, এই পক্ষ দল করে, ওই পক্ষ দল করে, দলের নাম করে আমাদের দলের বদনাম করার জন্য চাঁদাবাজ সাজাইছে। তো এই চাঁদাবাজ সাজানোর পরে কেউ আবার এটা করছে, কেউ ওটা করছে, এইভাবে করে করে একটা সংঘর্ষ ঘটছে। এটা ঘটতেছে। থানা দুইটা মামলা হয়েছে, আমরা যতটুকু মানুষের কাছে শুনছি, যেহেতু আমরা নিজেরা এটা এখনও এটা নিয়ে কোনো ক্যালকুলেশন করিনি। কেউ বলতে একটা বলে নারী নির্যাতন মামলা, আর একটা হয়তো চাঁদাবাজির মামলা, এরকম কিছু হয়তো ঘটতে পারে আমরা যতটুকু শুনছি, বা মারমুখী মামলা বা যেটাকে হাফ মার্ডার বলে, বা অনেক কিছু হতে পারে। তো একটাতে আসামি হয়তো চারজন বা পাঁচজন, আরেকটা হয়তো একজন না দুইজন, এরকম মনে হয় আসামি আছে। তো আমরা জানি আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইন যেটা করবে সেটাই আসলে আমরা দলগতভাবে আমরা মেনে নিব। স্বৈরাচারী আওয়ামী লীগের সাথে থাকার কিছু লোক জড়িত আছে, যারা আমাদের দলের নামে বদনাম করার জন্য কিছু নেতাদেরকে উস্কে দিচ্ছে। এটা আসলে আমরা কোনো সময় কামনা করি না বা কাম্য নয়। সবাইকে শুধু এটাই বলবো, আপনারা সুন্দরভাবে আমাদের দলকে বাঁচানোর জন্য সামনের দিকে ঐক্যবদ্ধ হয়ে কিভাবে কাজ করতে পারবো, নিজেরা নিজেদের মধ্যে এসব কাদা ছড়াছড়ি না করি, এটাই আমার আহ্বান থাকবে।
এই দেশের মধ্যে অনেক লোকে আছে, এই দেশের মধ্যে অনেক মানুষ আছে, কে কি করে না করে, কে কি করছে না করছে আপনারা সবাই জানেন। আমি মনে করেন কি করছি, কে কি করে। এখন যদি কোনো নারায়ণকে আমি যখন শুনলাম ঈদের 2 দিন আগে, 2 দিন আগে শোনার পরে দিয়ে মনে করেন যে নারায়ণকে আমি ডাকাইছি এবং এর ঘরের মালিক যে লিটন কাজী, লিটন কাজীকে ডাকাইছি এবং ওইখানে উপস্থিত করতে আরও 10-15 জন লোক ছিল। এদের সামনে জিজ্ঞেস করলাম কি সমস্যা, এ বললো যে ভাই আমাদের সাথে যে সমস্যাগুলো যা হয়েছে না হয়েছে টুকিটাকি, এটা একটা ব্যাপার না, এটা সারি গেছে, আমার এটা সমাধান করে ফেলেছে আমার ঘরের মালিক। তখন লিটন কাজী বলছে, লিটন কাজী ভাই আপনি কি আসলে এটা কি সমাধান দিচ্ছেন, আপনি কি দেওয়া সম্ভব হয়েছে না দিয়েছে? কয়, না ভাই আমি এটা সমাধান করছি এবং দোনো পার্টিকে আমি মিলে জুলে দিই এবং করিমের হোটেলে গেছে, হোটেলে যাইয়া হোটেলের মধ্যে আমরা মনে করেন দই খাওয়ানো হয়েছে, আমাদের মিষ্টি খাওয়ানো হয়েছে, দোনো পার্টি আমরা মিলে জুলে গেছি, কোনো আমাদের এটা সমস্যা নেই। কিছুক্ষণ পরে আমাকে টেলিফোন করে আমি শুনলাম যে নারায়ণকে আবার ধরে নিয়ে নোয়াগা মারুমিয়া সাহেবের কাছে নিয়ে গেছে, তাফাজল ভূঁইয়া আনোয়ারে, এই দুইজনে নিয়ে গেছে মারুমিয়া সাহেবের কাছে। কি জন্য মারুমিয়া সাহেবের কাছে নিছে যে এ চাঁদা চাইছে কে কে এর কাছে, এগুলো জিজ্ঞেস করার জন্য। মারুমিয়া সাহেব জিজ্ঞেস করছে, উনি ভালোই বলছে, উনি জিজ্ঞেস করে বলছে যে কি হয়েছে, উনি জিনিসটা শুনে কইছে যে এলাকাতে আমার মীমাংসা হয়েছে, তা আমার তো এটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই।
এই বলে এরপরে নারায়ণ নামি আইতে আছে, আনোয়ারে হেরে গালাগালি ফালাফালি করি এবং মারতেও গেছে, কলার চাবি ধরছে। ওইখানে যে তুই বলতে হইব, তুই কোর্টে যাইতে হইব, আমাদেরকে সাক্ষী দিতে হইব এবং তুই বলতে হইব, তুই মামলার বাদী হইতে হইব, তো আমরা মামলা করবো। তো এই কথা শুনে আমি আনোয়ারকে ফোন করলাম যে আনোয়ার ভাই কী হয়েছে, এরকম ধরনের ঘটনা তো আমরা শুনি, আমাদেরকে বললেন না, আমরা তো এলাকায় আসি ভাই, এরকম ঘটনা হয়, আমরা তো আপনারা বললেন না, শুনলাম না। তখন আনোয়ারে বলছে এই চাঁদাবাজি করছে, চাঁদাবাজি করতে গেছে অমুক অমুক, আমরাও শুনছি, এখন এদেরকে আমরা মামলা দেবো, এদেরকে মামলা দেবো, এদেরকে আমরা শাসন করবো। আমি বলছি মামলাটা আমরা ধরবো পরে, আগে আমরা এলাকাবাসী বসি, আমরা দেখি জিনিসটা মীমাংসা কী মীমাংসা হয়েছে এবং করছে বলে আর কি করা যায়, আমরা দেখি জিনিসটা আসলে। আমরা এই বলেই তাকে বলছি, এরা আনোয়ারে আমাকে বলছে যে ঠিক আছে বসেন, কবে বসবেন? তা আমি কইছি ঈদের একদিন পরে আমরা বসি সময় করি, তবে ঈদের একদিন পরে বসবো বলছি। এরপরে আমিও প্রস্তুতি ছিলাম। এই টাইমে আমার আসলে পা ভাঙা, আমি ওই আমাদের রামগঞ্জে একটা প্রোগ্রাম ছিল, আমি ওইখানে চলে গেছি, ওই দিন আর বইতে পারি নাই। না বসাতে আমার ফোন করছে রাত 8টা বাজে, ভাই আমরা তো বসে রয়েছি, আমরা তাই আমি কই, ভাই আজকে বসা হবে না, আমি তো আমরা আগে জানাইছি, একদিন পরে বসেন। একদিন পরে বসতে গেছি আর তখন আমি ওইখান থেকে চলে আসি। পরের দিন আমাকে তাফাজল ভুঁইয়া ফোন করছে, ভাই এটা নিয়ে বসলেন না, আমরা তো অনেক লোক বাজারে মনে করেন যে জড়ো জড়িত ইয়া থুব হয়েছি অনেক, আমরা অন্তত 20-50 জন 100 জন লোক বসে রয়েছি। আমি কই, ভাই আচ্ছা বসছেন যান, অসুবিধা নাই, কালকে সকালে তারিখ দেন, 10টা বাজে আমি থাকবো এবং যে কোনোভাবে আমি যাবো ওইখানে, আমি কষ্ট করে হলেও যাইতেছি, আমার পা ভাঙা, তা আপনারা 10টা বাজে ইনশাল্লাহ বসেন, যেখানে বই আমরা বাজার আইলে এরপরে সিদ্ধান্ত নেব। তাফাজল ভুঁইয়া আমাকে ফোন করছে যে আমি 9টা বাজে, যে ভাই আমরা আইতেছি না। আমি কেছি ভাই আমি রেডি আইতেছি। এই কইছে আমি বাজার আইতেছি, আই গেছি। এই কই মনে করেন বাজারের দিকে আইতেছে। আমি 10টা বাজে আসি, দেখি যে বাজারে বাবুল মিয়ার দোকানে বাবুল মিয়ার সহকার, বাবুল মিয়ার সহকার এবং বাবুল মিয়ার যারা মনে করেন যে বাবুল মিয়ার ডাইনাত বামা যারা ছিল, জসিম এবং জমদ্দার বাড়ি যারা ছিল, পোলাপান থেকে বুড়া থেকে সবাই হের মধ্যে মধ্যে ছিল এবং ওরাই তার সাথে নাকি মারামারি করছে, কি নিয়ে আমি তো আর ওটা বলতে পারি না, আমি এটা জানিও না, আমি বলতেও পারবো না। তখন আমি ওখানে আমি একটা চেয়ারে ভরে বাইরে বসছি, বসছি আর কিছুক্ষণ পরে সেনাবাহিনী আসছে, ওনারা বাবুল মিয়ার সাক্ষাৎকার নিচ্ছে। তখন সাক্ষাৎকার নিয়ে ওনারা চলে গেছে। ওনারা বলছে যে অমুক অমুক চাঁদাবাজি করে, অমুক অমুক ই করে সে করে, এগুলো শুনছি, শুনে আমি চলে আইছি। চলে আইয়ার পরের দিন মনে করো যে এরা আবার সংবাদ সম্মেলন করে, সংবাদ মনে করো বিভিন্ন জায়গায় বিভিন্ন হেদের ইন্দুদাতাকে হেদের এই কে সেই কে এগুলো নিয়ে মনে করেন আমাকে এদিকে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলে আমাদেরকে মনে করেন যে দোষী করে। এরপরে তাফাজল ভুঁইয়া সংবাদ সম্মেলনের মধ্যে সে আমাকে বলে যে আমি যে এই জিনিসটা ভাঙিয়ে দিলে তো চলে যেত, আমার গতিকে নাকি মারামারিটা হয়েছে। আর আমি ভাই অসুস্থ মানুষ ঘরের মধ্যে, আমার গতিকে কি মারামারি হয়েছে আমি দেশবাসীর কাছে সবার কাছে এই জিনিসটা আমি জানালাম আপনাদেরকে। সেটা তার পরিবারে এটা নিয়ে তার সাথে বাড়াবাড়ি হয়ে মারামারি হয়েছে এবং এটা চাঁদাবাজার মারামারি না, কোনো মারামারি কারো কোনো দোষী করার কোনো প্রয়োজন নাই। ওই মেয়েকে নিয়ে মনে করেন যে এটা জিগাইতেও আইসে, মেয়ে নাকি আবার শুনলাম যে থানা যেটা আইনের কাছে যেটা বলছে মানে পুলিশ প্রশাসনের কাছে যেটা বলছে আমরা শুনছি, আমরা দেখছি যে ওটাতে মেয়ে বলছে এটাই যে আমাকে অপমানি করতে গেছে, আমাকে কুপ্রস্তাব দিছে এবং আমার বুকে হাত দিছে, আমার চেইন নিয়ে গেছে, এটা থানাতেও রিপোর্ট আছে, এগুলো বলছে আমরা শুনছি। আমরা এটা নিয়ে বাদ প্রতিবাদ কিছুই আমাদের করার কিছু নাই।